বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আইইএলটিএস এক্সাম দিবেন তাদের বিষয়ে একটু কথা বলতে চাই। অনেকেই সাধারণত প্রশ্ন করেন আইইএলটিএস এক্সাম দেওয়ার জন্য কত টাকা খরচ, কোথায় গিয়ে এক্সাম দিব, এটার টোটাল পয়েন্ট কীভাবে, এ বিষয়ে অনেক প্রশ্ন করেন। রেজাল্টের ব্যাপারে অনেকে প্রশ্ন করেন। বর্তমানে আইইএলটিএস এক্সাম দেওয়ার জন্য ব্রিটিশ কাউন্সিলে দেন অথবা আইডিপিতে দেন, যেখান থেকেই দেন 24,950 টাকা। হয়তো কোনো জায়গায় হয়তো কিছু ডিসকাউন্ট বা পেয়ে যেতে পারেন, মতান্তর থাকতে পারে। বাংলাদেশে না, সারা পৃথিবীতেই দুটি প্রতিষ্ঠান আইএলটিএসের এক্সামকে ডিল করে। একটি হচ্ছে ব্রিটিশ কাউন্সিল ডাইরেক্ট ক্যামব্রিজ থেকে, আরেকটি হচ্ছে আইডিপি, সেটাও ব্রিটিশ কাউন্সিলের আন্ডারেই, অস্ট্রেলিয়ান একটি প্রতিষ্ঠান। তো আইএলটিএসের টোটাল ব্যান্ড স্কোর হচ্ছে 1 to 9। আইএলটিএস এক্সামে কোনো পাস বা ফেল নেই, তবে 1 থেকে 9 পর্যন্ত ব্যান্ড স্কোর, 4টি separate exam, reading, writing, listening, speaking. তিনটি পরীক্ষা হবে একদিনে এবং স্পিকিং হবে আলাদা একদিনে, 11 থেকে 14 মিনিটের। এখন প্রশ্ন হচ্ছে আইইএলটিএস পরীক্ষা দেওয়ার জন্য কী যোগ্যতার প্রয়োজন? আইইএলটিএস পরীক্ষা দেওয়ার জন্য আপনার শিক্ষাগত তেমন কোনো যোগ্যতার প্রয়োজন নেই। SSC, HSC, graduate, post graduate, PhD holder এমন কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এটা হচ্ছে একটা English language testing system exam, আপনার ইংরেজির স্কিলটা মাপার একটা এক্সাম সিস্টেম হচ্ছে এটি। তাই আপনি যে কোনো শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনি এই পরীক্ষা দিতে পারবেন। এই এক্সাম দেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট। একটি ভ্যালিড পাসপোর্ট, পাসপোর্ট ছাড়াও আপনি এক্সাম দিতে পারবেন এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে। তবে সবচেয়ে বেটার, মাচ বেটার হয় একটি ভ্যালিড পাসপোর্ট থাকলে বাংলাদেশি। এখন প্রশ্ন হচ্ছে এই এক্সামে পাস এবং ফেল আছে কিনা। আদৌতে এই এক্সামে কোনো ফেল নেই। সাধারণত 6 যদি আপনি পান, you get 6, এটা হচ্ছে কম্পিটেন্ট একটি মার্ক, কম্পিটেন্ট একটি মার্ক। এবং 6.5, 6-এর উপরে 7 হচ্ছে গুড। 7 যদি আপনি নিতে পারেন, you obtain 7 is good. 8 or up to 8, it is excellent. তবে বিদেশে পড়তে যান বা কাজ করার জন্য যান, যেখানেই যান, আপনার সাধারণত প্রয়োজন হবে আপ টু 6। যদি আপনার স্কোর 7 হয়, 7.5 হয়, তাহলে পৃথিবীর লিডিং বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি পড়তে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কোনো কোনো বিশ্ববিদ্যালয় অবশ্য ইন্ডিভিজুয়ালি উল্লেখ করে দেয় যে এটার মধ্যে আলাদা এত পয়েন্ট প্রয়োজন হবে। এটি একটি ওভারঅল ব্যান্ড স্কোরের কথা বললাম। অনেক সময় হয় অনেকের আপ ডাউন হয়ে থাকে, তাই এই বিষয়টা। আর আইএলটিএসের মধ্যে দুটি পার্ট, একটি হচ্ছে আইইএলটিএস জিটি জেনারেল ট্রেনিং, যারা কাজের জন্য জব রিলেটেড বিদেশে কাজ করতে যাবেন, জবের জন্য যাবেন, তাদের জন্য হচ্ছে জিটি। এবং যারা স্টাডি পারপাস যাবেন, under graduate, post graduate, PhD বা রিসার্চ বিভিন্ন কাজের জন্য যাবেন, তাদের জন্য প্রয়োজন হবে আইইএলটিএস একাডেমিক। তাই এখন থেকে আপনি চাইলে ঘরে বসে প্রস্তুতি নিতে পারেন, কোনো প্রতিষ্ঠান থেকেও প্রস্তুতি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক্সাম আপনি যেখানে মন চায় সেখানে দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চাইলে ইউটিউব থেকেও করতে পারেন। তবে সবচেয়ে বেটার হবে এক সেট বই কিনবেন, ক্যামব্রিজের 10 থেকে 19 পর্যন্ত বইটা ফলো করতে পারেন। মাক্কার বই আছে, রাসেল মিশেলের বই আছে, বাংলাদেশে অসংখ্য বই পাওয়া যায় ইন্ডিয়ান রাইটারদের, বাংলাদেশে অনেক রাইটার আছে। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে হোক, ইউটিউব থেকে হোক, নিজে নিজেও আপনি চাইলে করতে পারেন। তাই আইইএলটিএস এক্সাম যারা দিবেন, শিক্ষাগত যোগ্যতা পাস ফেল নিয়ে ভাবার তেমন কিছু নেই। আর লাস্টে একটি রিমাইন্ডার দিতে চাই, আইইএলটিএস এক্সামটা আপনি যখন দিবেন অবশ্যই ফাইনাল এক্সাম দেওয়ার আগে আপনাকে 5টি বা 3টি বা 5টি বা 7টি 10টি মক টেস্ট দিবেন। Mock test one kind of IELTS এর মতোই, এর এনভায়রনমেন্ট এবং ফাইনাল এক্সামের এনভায়রনমেন্ট সেম। এবং আইইএলটিএস দেওয়ার এর সার্টিফিকেট ডিউরেশন পিরিয়ড হচ্ছে 2 ইয়ার্স। আপনি যখন বাইরে বা কাজের জন্য অ্যাপ্লাই করবেন ঠিক তার কিছুদিন আগে আপনি এক্সামটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ 2 বছর হয়ে গেলে আপনার আইইএলটিএস এর এক্সামের সার্টিফিকেটের ভ্যালু থাকবে না। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আইইএলটিএস এর ব্যাপারে কথা বললাম, সকলকে ধন্যবাদ।